বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কি তাহলে ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখো কা কিতা কিতা বাজার করিয়া আনছেন। এখানে আছে সিপল্লা, সিপল্লা হইল গিয়া পেঁয়াজ, ওবা, ডিম, রিচ, চাউল, পাতাতা, আলু। এগুলো ইতালিয়ান শব্দ, বাংলা অনুবাদ করিয়া কইলাম। অনুমান করুক আছে ইনো কত টাকার বাজার হইব বাংলা টাকায়। এখানে একশোটা ডিম আছে, দশ কেজি পেঁয়াজ, পঁচিশ কেজি চাউলের বস্তা। তো দেখো আজকে কিতা করলাম, বাংলাদেশে খালি দেখি সবে, বাংলাদেশে খালি দেখা যায় যে সুন্দর অর্ডার করে করে ডালা খোলানোই বিরিয়ানির দশ জনের পনেরো জনের পাঁচ হাজার ছয় হাজার ওরকম করিয়া। তাই আমারও শখ লাগলো আমার এরকম ডালা দেখতে বা তাল সাজানি দেখতে যে সুন্দর লাগে, ওখানের লাগে আমি হয়তো আমিও একটা আজ এখন তাল সাজাইলিমু। আর এখানে আমার খুব সুন্দর এখান বড় এখান তাল, এটা বাংলাদেশের জন্য বিয়া শাদি লাগলে দামান হলতে দেন ওরকম বড়। তা আমরা তো আর অত মানুষ নাই, আপনারা জানেন। পরে হইতে মানুষ হইলাম না হরি কি হইল বেশ। তারপরে এখন তাল সাজাই, সাজাইয়া দেখি কিলা লাগে। আমার তালখানো সাজানি হয়ে গেল। আর বাংলাদেশে এখন ডালা যেন তারা ডালা হল কিনে আনন, ওখানেও দেখে নিলাম কতটুকু পরিমাণ কিতা লাগে। দেখো ইন আমি ডিম খাটিয়ার ওরকম আমি ডিম কাটিয়া নিমুগি। এখানে আমি দুইটা ডিম কাটছি, ওইলে ডিম আমি আরও বেশি সিদ্ধ দিছি। আমরা মানুষ তো মাত্র আমরা মেহ আমার মেহসা পাখির নিয়া ওইলে আমি গিয়া চারজন। আমার ভাই অলরেডি খাই লিছে, ওখানে লাগে ওই আপনারা দেখাইতাম করি। দুইটা ডিম কাটলাম, পাঁচটা ডিম সিদ্ধ দিছি। আর দেখো আমি এখন তাল সাজানি শুরু করবো। দেখো এটা একটা সিরামিকর, এই যে তালখান দেখা আমার এখান সিরামিকর এখন বড় দামান্দর তো তাল যেন ওরকম এখন তাল। দেখো আমি দেওয়া শুরু করে লিছি। অপর যাইয়া আপনারা এখন আপনারা এখন কথা কইমু যে আপনারা কি তাহলে আমার ভিডিওটারে আপনারা ফুল টাইম ওয়াচ করবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। আর যারা নতুন আছেন আমার চ্যানেলও প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবা। দেখো আমরা তো সবসময় ওরকম কিনে আনিলাইন কিতা হল ড্রামস্টিক কিতা হল আনিলাইন, রানো হল আনিলাইন, কিতা হইছে আমার মেহজা পাইকে বালা ফাইন ওখানে লাগে আমরা দশ কিলো সব তো আমরা ওরকম একসাথে আনিলেন, দশ কিলো পঁচিশ কিলো ওরকম করিয়া ডিম এখানেও আনিলেন। তাই নিলা খুচরা বাজার করতে বালা ফাইন না, একটা সময় ওর অপচয়, ওখানে লাগে তাই একসাথে সবটা আনিলেন। তো এই বছর ইফিরার করি মাসের আমরা কেতাটা রানোর কেতাটা ছোটো ছোটো হয়ে গেছে, বেশ বড় হয়েছে না।
তাহলে তাই লাগি বালা, তাই তা একটা আস্তা এমনি খায়। ছোটো হইলেও রান অন্য ফিরাইতা বেশি ভালো লাগে না, মজা লাগে না। এই ফিরাগুলো আমার ভালো লাগছে, খাইছি। আমি অত বেশি এটা ফার্মো মোরগ অত বেশি বালা পাই না। বাচ্চা তো বুঝরা তারা নরম সরম একটু হইলে বালা পায় এখানের লাগি। আর দেখা, আর আপনারা সবে কমেন্ট করে জানাইবা কিলা খান হইল, ঠিক আছে নি? আমি আবার অত বেশি সুন্দর করে পারছি না, সকলে ওয়েট করে খাইতা করি পরেও তাড়াহুড়া করিয়া ওরকম করে লিছি। ওকে, আপনারা সবাই কমেন্ট করিয়া জানাইবা কিলা খান হইল। মাসাল্লাহ মজা হইছে, নিজে করছি কানার লাগি নাই, তারা হইছেন, আমার বাইয়ে কইছেন, হাজবেন্ডে হইছেন, ওখানে লাগি হইয়ার। দেখকা, আমি একটু বেশি পরিমাণে বিরিয়ানি করে লিছি। আমরা গরো ফুলাও আর কি, ওটাও বাসন্তী পোলাও একটু বালা ফাইন ওখানের লাগি। আর কেউ এক্সট্রা কিছু খাইতা নাই। রইছে অনেক অনেক, প্রায় বেশ অর্ধেকের মতো রইছে, খাওয়া হইছে না ওরকম করিয়া। তো কাইন আমি খাইতা লইছি শসা, টমেটো, কাঁচামরিচ, লেবু। এখন আস্তে আস্তে দিয়া দেওয়া আমরা খানিক বই যাইমু। দেখো, আসলে ভিডিও ছাড়তে মন চায় না, অনেকে সাবস্ক্রাইব করেন আবার আনসাবস্ক্রাইব করিলেন, বালা লাগেন না। তারপরেও কই যে ভিডিওটা যখন করে লাইছি তে সারি দিয়ে আপলোড করিলাই। ওকে, আল্লাহ হাফিজ, বালা থাকুকা, আসসালামু আলাইকুম।